পাপ, জুলুম, অন্যায়, অত্যাচার বর্তমান আধুনিক শিক্ষিত সমাজে এসে স্বাভাবিক চিন্তাধারায় রূপান্তর হয়েছে। যে যেভাবে পারছে, যার ওপর পারছে অন্যায় অত্যাচার করেই যাচ্ছে। জাতীয় পর্যায়ের কথা তো বাদই দিলাম, এলাকার সামান্য নামডাকওয়ালা ব্যক্তিও দুর্বলের ওপর আঘাত হানতে পিছুপা হয় না। তবে বুঝে নিন, যারা জাতীয় পর্যায়ে ক্ষমতাবান ছিল তারা সাধারণ নিরীহ মানুষের ওপর কতটাই না পাশবিক অত্যাচারে মগ্ন ছিল। আমার আজকের ভিডিও টপিক হলো অত্যাচারীর শাস্তি। ইতিপূর্বে এই পৃথিবীতে এমন অনেক জাতি, শাসক ও প্রভাবশালীদের আগমন ঘটেছিল যাদেরকে কল্পনাতীত শক্তি, সম্পদ ও প্রাচুর্যতা দেওয়া হয়েছিল। তারপরও তারা এই পৃথিবী থেকে আজ বিলুপ্ত। আর সেখানে তো আমরা তাদের চেয়ে অতিশয় দুর্বল মানুষ মাত্র। বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি, যে দেশটিকে কিনা আমরা ক্রয় করেছিলাম তিরিশ লাখ কিংবা তার অধিক লাখো শহীদদের জীবন দিয়ে, কিন্তু যেই স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষরা নিজেদের জীবন উৎসর্গ করল, তার বিনিময়ে আমরা পেলাম শুধুই পরাধীনতা, কেবলমাত্র পরাধীনতা। আর এই পরাধীনতা তার চরম সীমায় পৌঁছায় দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর থেকে। বাংলার ইতিহাসে এই দলটি সর্বোচ্চ সময় ধরে দেশ শাসন ও শোষণ করেছে। গত দীর্ঘ ষোলো বছরে এই দলটি বিভিন্ন উন্নয়নের নামে মানুষের ওপর করে গেছে অন্যায় আর অত্যাচার। আর এই অত্যাচারের নামগুলো দিয়েছে তারা সুন্দর, যেমন পদ্মা সেতু বাস্তবায়ন, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বঙ্গবন্ধু টানেল ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে শুধু পদ্মার খরচ তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা, মেট্রোর খরচ বাউন্ন হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা, আর রূপপুরের ব্যয় এক লাখ চোদ্দ হাজার কোটি টাকা। এখন আপনি কি ভাবছেন এখানে অত্যাচার কোথায়? আসলে না ভাই, এখানে কোনো অত্যাচার নাই, বরং এখানে আমাদের দেশের উন্নয়ন করা হয়েছে। তবে ভাই, আমাদের ক্ষতিটা তখন হয়েছে যখন এই বাজেট থেকে অর্থ দুর্নীতি করা হয়েছে। তো কথা যেহেতু বলছি অর্থ দুর্নীতির কথা, তখন আসুন একটি জেনে নেই। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে যে অর্থ প্রদান করা হয়েছিল তার থেকে বাষট্টি কোটি টাকা দুর্নীতি করা হয়েছে। তাহলে এটা কি সাধারণ মানুষের সাথে প্রতারণা নয়, তাদের উপর অত্যাচার নয়? আর আপনি শুধু ঠান্ডা মাথায় একটু ভাবুন, যে বাঙালি কিনা উন্মুক্ত গণভবন থেকে লক্ষ লক্ষ টাকা ও জিনিসপত্র চুরি করে আনতে পারে, সেই বাঙালি শত কোটি টাকা থেকে দুর্নীতি করবে না? যেখানে সাবেক পুলিশের মহাপরিদর্শক বেনজির আহমেদের তেতাল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার অবৈধ সম্পদ চারশো কোটি টাকা দুর্নীতি করা পিয়ন, যিনি কিনা হেলিকপ্টার ছাড়া চলেননি না। যাই হোক, আর বললাম না এই বিষয়। তবে এই অর্থ কেলেঙ্কারির কথা শেষ করব বাংলাদেশ অর্থ সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আইনুল ইসলামের একটি কথা দিয়ে, যেখানে তিনি বলেছেন দেশ থেকে পাচার হয়েছে এগারো লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা। তবে এখানেই বুঝে নিন কেন আমরা ষাট টাকা কেজি আলু খেতাম। এবার সরাসরি নির্যাতনে আসা যাক। এই দীর্ঘ শাসন ও শোষণকালীন সময়ে যেই এর বিরুদ্ধে কথা বলেছে তাকেই খুন, গুম, জেল আর নির্যাতন এই তিন চারটির একটি বরণ করতেই হতো। সে যেই হোক, কোনো জনসাধারণ, কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ অথবা কোনো ওয়াজ মাহফিলের বক্তা, কেউ ছাড় পায়নি এই দলটির অত্যাচার থেকে। সেটা বলা হোক ডক্টর ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলা বা কিছু নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গদের গুম করা অথবা কোনো ইসলামিক বক্তার বিরুদ্ধে সম্পূর্ণ অবিশ্বাসযোগ্য ও বানোয়াট মামলা দায়ের করা। যদিও তারা নামে মুসলিমই ছিল, কিন্তু তারা ভুলে গেছিল আল্লাহর এই কথা, যেখানে আল্লাহ বলেছেন, আর তারা বলেছিল আমাদের চেয়ে বেশি শক্তিশালী আর কে আছে? তারা কি চিন্তা করে দেখেনি যে আল্লাহ যিনি তাদেরকে সৃষ্টি করেছেন শক্তিতে তাদের চেয়ে প্রবল, কিন্তু তারা আমার আয়াতগুলো অস্বীকার করতেই থাকলো। সূরা নাম্বার একচল্লিশ আয়াত পনেরো। আর এই দলটির অবস্থা ঠিক এই আয়াতের মতোই হয়েছে। তারা ক্ষমতার বশবর্তী হয়ে ভুলেই গেছিল যে আল্লাহ বলতে কেউ আছে এবং আল্লাহর বিচার নামেও হয়তো কিছু আছে। তারা মানুষকে বলতো, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, আমরা তো আল্লাহর পথেই চলি, কিন্তু এটি তাদের একটি ছদ্মবেশ মাত্র। আর তার এই ছদ্মবেশকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয় একদল ছাত্র সমাজ। দিনটি ছিল ছয় জুন, যখন সাধারণ ছাত্রছাত্রীরা কোটা সংস্কার আন্দোলন শুরু করেন। আন্দোলনটি প্রথম পর্যায়ে ছয় থেকে দশ জুন দু হাজার চব্বিশ চার দিন ছিল এবং আন্দোলনটি দ্বিতীয় পর্যায়ে তিরিশ জুন থেকে বাইশ জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ মোট বাইশ দিন কর্মসূচি ছিল। তবে এরপর আসে তৃতীয় পর্যায়, যেখানে আন্দোলনটি উনত্রিশ জুলাই থেকে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত মোট সাত দিন ব্যাপকভাবে চলে। আর এই আন্দোলনের কারণ হলো দু হাজার আঠারো সালের সরকারি পরিপত্রকে বেআইনি ঘোষণার মাধ্যমে বাংলাদেশ হাইকোর্ট কর্তৃক সরকারি চাকরিতে পূর্বেকার কোটা ব্যবস্থার পুনর্বহাল। একই তো দেশে অশান্তি, তার উপর ছাত্রদেরকে রাজাকার বলে অভিহিত করা, আবার তার উপর এই দলটির বিভিন্ন লীগ ছাত্রদের উপর হামলা করছে, সাথে পুলিশও সঙ্গ দিচ্ছে।
পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
ফলে আবু সাঈদ মুগ্ধ সহ নাম না জানা আরও অনেক ছাত্র ও ছাত্রী শহীদ হন। তবে সরকারি তথ্য অনুযায়ী এই আন্দোলনে দুশো আট জন নিহত, ছ হাজার সাতশোরও বেশি আহত এবং দশ হাজার পাঁচশোরও বেশি গ্রেফতার। তবে এর প্রকৃত সংখ্যা আল্লাহই ভালো জানে। চারিদিকে এত হতা, এত ছাত্র গ্রেফতার, ব্যাস এবার আর ছাত্ররা কোনো আপোষ ছাড়াই এক দফা দাবি করলো। দাবি হলো খুনি হাসিনার পদত্যাগ। ফলে পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতা ঢাকা টু লং মার্চ ঘোষণা দেয়। কথা মতো সারা দেশের ছাত্র জনতা বিক্ষোভ মিছিল করে এবং ঢাকায় লাখ লাখ মানুষ জড়ো হয়ে গণভবনের উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু এই পরিস্থিতি পুলিশ সামাল দিতে ব্যর্থ হয়। শেষমেশ কোনো উপায় না পেয়ে পাঁচ আগস্ট বেলা বারোটা থেকে একটার দিকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান এই দলটির প্রধান। আর এভাবেই একটি স্বৈরাচারের পতন ঘটে যায়। আর ঠিক এভাবেই ইতিহাস তার পুনরাবৃত্তি পুনরায় ঘটালো, যেখানে আল্লাহ আব্রাহাকে ধ্বংস করার জন্য পাঠিয়েছিলেন এক ঝাঁক আবাবিল, আর এই আব্রাহাকে ধ্বংস করার জন্য তিনি পাঠিয়েছেন এক ঝাঁক তরুণ ছাত্র সমাজ। সেজন্যই বোধহয় বলা হয় যে অহংকার পতনের মূল।